একে জেকের করতে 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 কালকে ফেসবুকে দেখি একটা নরকি বের নাকছে, ওপাশ থেকে ওপাশে যায়, ওপাশ থেকে ওপাশে যায়, মানে সামিয়ানার মধ্যে নরকি নরকি জেকের করবেন নাকছে। দেখছেন কি আশেক হয়ে গেছে। এরকম যদি কোনো সময় আপনারা দেখেন, মোটা সাইজের সুইচ আছে না, সুই যেটা যে তোষক সেলাই করে, এগুলো সাথে নিয়ে যাবেন, নিয়ে যা পাশার মধ্যে ঠিক মতো একটা মারি দিবেন। যদি প্রকৃত যদি আশেক হয় ওই টের পাবে না, আর যদি এ ভণ্ড হয় তাহলে দেখবেন নামিয়ে ছিঁড়ে তো দৌড়িবে। এগুলোকে পয়সা দিয়ে এদেরকে প্রত্যেকটা মাহফিলে কন্টাক্ট আছে, যেগুলো বেশি দেওয়ানগিরি করে, একে চিল্লা চিল্লি, একে পাগলা পাগলি করে কন্টাক্ট করা আছে। তোরা এরকম পরিস্থিতি শুরু করবা যাতে সাধারণ মূর্খ জনগণ মনে করে পীর সাহেব বাবারে বাবা, পীর সাহেবের ওয়াজে আশেক হয়ে কি নাচা নাচি ঝাপা ঝাপি করছে, একটা মাথা নষ্ট। আসলে এগুলো পুরা ভণ্ডামি। ওদের কোমর দেখবেন গামছা খিসি বাঁধা আছে, এ যদি ভণ্ডামিয়ে না হয় এ গামছা বাঁধছে কেন? কথা কন। আশেক হবে তো এমনি হবে, লঙ্গি খুলি পায়জামা খুলি দেবে, এমনিতে হবে। তো ওই কমরত গামছা বানছে কেন? মানে এগুলো ওদের টাকা খেয়ে এই দালালিগুলো এরা করে। কথা বলেন আমার সম্মানিত ভাইয়েরা, বিধায় খুব হিসাব মিলাতে হবে, একদম টাটকা হিসাব। সেটা কি? সেটা হলো উদখুলু ফিস-সিলমি কাফা, কিছু মানবেন কিছু মানে পুরা ঢুকতে হবে ইসলামের ভিতরে, সব কিছু নিয়ে ঢুকতে হবে। আমার ভাইয়েরা, শরীয়ত নিয়ে ঢুকতে হবে, ইসলাম নিয়ে ঢুকতে হবে, কোরআন নিয়ে ঢুকতে হবে, হাদিস নিয়ে ঢুকতে হবে ইসলামের ভিতরে। কিছু মানবেন কিছু মানবেন না, তা হবে না, তা হবে না। জিকিরের আয়াত নিছে, কেউ আবার ওজিফার আয়াত নিয়ে সাইট হইছে, কেউ আবার পীর মুরিদির ওই যে আয়াত আছে, এই হলে যে আমানু কি বলে আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, এই আয়াত নিয়ে ওরা ব্যবসা শুরু করছে। কেউ মাজার নিয়ে ব্যস্ত, কেউ কবর নিয়ে ব্যস্ত। কথা কন আমার ভাইয়েরা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে তোমাকে সব মানতে হবে। কোরআনের জিকির যেমন মানো, তাবলীগ যেমন মানো, দিন প্রচার যেমন তুমি মানো, অনুরূপভাবে এই জমিনের মধ্যে যারা অশান্তি সৃষ্টি করতে চায়, কোরআনের আইন যারা বাস্তবায়ন হতে দেয় না, কোরআনের সংসদ যারা গঠন করতে দেয় না, কোরআনের আইন পাশ করতে যারা দেয় না, এদের বিরুদ্ধেও তোমাদেরকে লড়তে হবে। এই লড়াইয়ে যদি জীবন চলে যায় যাবে, তাও পরোয়া করা যাবে না। এটাই যদি হতো, আমার প্রিয় নবী তিনি মসজিদ নববীতে বসে বসে তিনি হাদিয়া তোহফা দিয়ে সংসার চলে যেত। আমার নবীকে দান দান মোবারক শহীদ হতে লাগতো না, আমার নবীকে রক্ত দেওয়া লাগতো না, সাহাবারা জীবন দিত না। কথা বলেন ঠিক কিনা?
যারা বলে ইসলামী আন্দোলন কোথায়, জিহাদ কোথায়, যারা বলে কোথায় মৌলবীদের ভন্ডামি, আমার ভাইয়েরা শুধু ওই জেকেরের আয়াতে আছে, জেকেরের আয়াত কোথায়, ইসলাম আর জিহাদের আয়াত নাই। খোঁজ নেন, খোলেন কোরআন। ভাইয়েরা আমার, আল্লাহ পাক বললেন সূরা তওবা, তারপরে সূরা হজ, এরকম অনেকগুলো সূরার ভিতরে। আর পরে দিকে আসেন সূরা বাকারার 216 নম্বর আয়াত, আমি আয়াত পর্যন্ত বলে দিচ্ছি। কত নম্বর আয়াত জোরে কন? 216 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বললেন কুতিবা আলাইকুমুল কিতাল। আল্লাহ পাক বলছেন তোমাদের উপর আন্দোলন করাকে, জিহাদ করাকে, তোমাদের উপর আমি আল্লাহ অন্যায়ের বিরুদ্ধে কথা বলাকে আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। হ্যাঁ।